সম্মানিত ভিউয়ার্স, স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা স্প্রে মেশিন। যারা বাগান বা ফসলি জমি স্প্রে করতে চান তারা এই স্প্রে মেশিন নিতে পারেন। এটা হলো 4 স্ট্রোক স্প্রে মেশিন। 4 স্ট্রোক স্প্রে মেশিন আপনারা কেন কিনবেন? কারণ 4 স্ট্রোক স্প্রে মেশিনের তেল মোবিল চেম্বার আলাদা হওয়ার কারণে স্টার্ট নিতে খুব ভালো নিবে এবং টিকসই হবে অনেক বেশি। এবং 4 স্ট্রোক স্প্রে মেশিন স্পিডের দিকেও যেমন দেখেন, এই 4 স্ট্রোক স্প্রে মেশিন কোনো পাওয়ার না দিয়ে হালকা পাওয়ারে এর প্রেশার দেখেন অনেক ভালো। এই 4 স্ট্রোক স্প্রে মেশিনের আপনার মোটামুটি 35 ফিট বা 30 ফিট স্প্রে হয়। আপনারা যদি বাংলা গান না লাগান আরও বেশি স্প্রে হবে। 4 স্ট্রোক স্প্রে মেশিন, যে স্প্রে মেশিন দিয়ে আপনারা সম্পূর্ণ জমি বা বাগান স্প্রে করতে পারবেন। এই 4 স্ট্রোক স্প্রে মেশিন 1 লিটার তেলে 2 থেকে 2.5 ঘন্টা চলবে। মানে আপনি 1 লিটার তেল যদি এই 4 স্ট্রোক স্প্রে মেশিনে তুলেন, আপনি 2 থেকে 2.5 ঘন্টা চালাইতে পারবেন 4 স্ট্রোক স্প্রে মেশিন দিয়ে। এই স্প্রে মেশিন একসাথে আপনারা 500 ফিট পাইপ পর্যন্ত লাগাইতে পারবেন। লাগিয়ে আপনারা দূর দূরান্ত আপনারা স্প্রে করতে পারবেন। যারা এই 4 স্ট্রোক স্প্রে মেশিন নিতে চান বা 4 স্ট্রোক স্প্রে মেশিন সম্পর্কে জানতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। তাছাড়া আমাদের ঠিকানা নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল। আমাদের ঠিকানা এসে সরাসরি দেখে চালিয়েও নিতে পারবেন। আর যারা হোম ডেলিভারি নিতে চান তারা অবশ্যই হোম ডেলিভারি নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারিও দেওয়া হয়।